বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কথা বলবো সৌদি আরবের আমেল আইডি ভিসা এবং আমেল মঞ্জিল ভিসা। এখন আমি প্রথমে বলে নিচ্ছি, আমেল হচ্ছে লেবার বা শ্রমিক। তো আমেল আইডি ভিসা এটা একটি ফ্রি ভিসার মতো, কিন্তু অ্যাকচুয়ালি ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। একজন সৌদি কফিল বা মালিক আপনাকে ভিসা দিয়ে আনবে, আনার পর আপনাকে উনি ছেড়ে দিবে আপনার মন খুশি মতো, আপনি যেখানে খুশি সেখানে কাজ করতে পারবেন সারা সৌদি আরবের ভিতরে। আজকে আমি ভিডিওটি করছি অক্টোবর মাস দু হাজার পঁচিশ সাল। তো দু হাজার পঁচিশ সালে আমেল আইডি ভিসাটি উঠতেছে না বা হচ্ছে না। এখন আপনার মেহনা বা পেশা, আপনার পেশার জায়গায় লোড আনলোড দিয়ে আপনার বাংলাদেশ থেকে লোক আনতেছে, এটাই মূলত ফ্রি ভিসা বলে আর কি। তো যে কোনো ক্ষেত্রে, যে কোনো প্রতিষ্ঠানে, যে কোনো দোকানে, যে কোনো প্রজেক্টে আপনার লোড আনলোড মানে মালামাল উঠানো নামানোর কাজ থাকেই, যার জন্য এই পেশাটি ওনারা বেছে নিয়েছে। তো লোড আনলোড পেশায় আনতেছে। তো অনেকে প্রশ্ন করে যে আপনার আমেল আইডি ভিসাতে গিয়ে আমি কি ড্রাইভিং করতে পারবো বা ট্যাক্সি কিনতে পারবো বা গাড়ি চালাতে পারবো, গাড়ি কিনতে পারবো? এটার উত্তর হচ্ছে অবশ্যই আপনি পারবেন। তবে ছোট যে লাইসেন্সগুলো এটা করতে পারবেন, বড় লাইসেন্স করতে পারবেন না। প্রাইভেট লাইসেন্স বা ট্যাক্সির জন্য যে লাইসেন্স এটা করতে পারবেন, ছোট গাড়ি চালাতে পারবেন। আর বড় বা হেভি ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আপনার মেহানা বা পেশা চেঞ্জ করতে হয়। তো পেশা চেঞ্জ করে তারপর আপনার লাইসেন্স বানাতে হয় হেভি। তো এটা আমি বললাম। তো আপনার গেল একটি বিষয়, ড্রাইভারি করতে পারবেন। তো আমেল আইডি বিষয়ে আসতে কত টাকা খরচ হয়, এটা আপনার এজেন্টের উপর নির্ভর করে কত টাকা, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, এটা আপনার যার কাছ থেকে যেমন নিতে পারে, যার যেরকম কন্ট্রাক্ট। এবং আপনার তিন মাসের আকাম আসতে পারেন বা পনেরো মাসের আকাম আসতে পারেন, এটা আপনি কথা বলে নেবেন। তিন মাসের ইকামা যেটা, এটা আপনার সৌদি গভর্নমেন্ট ফ্রি দেয়, ট্রায়াল পিরিয়ড, এটা কোনো খরচ হয় না। যে কোনো ব্যক্তি সৌদি আসার পর কাজের বিষয়ে তিন মাসের ফ্রি ইকামা দেওয়া হয়, এটা ট্রায়াল পিরিয়ড। এটা কার্ড আকামা না, এটা আবসির বা নাফাত বা আপনার তাওয়াক্কালনাতে দেখতে পাবেন। আর আপনাকে যিনি আনবে, আপনার কফিল বা মালিক, উনি প্রতি বছরে বছরে একটা ফায়দা বা লাভ নিবে বা টাকা নিবে। এটা অনেকে প্রতি মাসেও নিচ্ছে। আমি এক ব্যক্তির সাথে আলাপ করছি, আমি যেখানে কাজ করি সেখানে উনি প্রতি মাসে আড়াইশো টাকা দেয়। তো এখানে আপনার প্রতি বছরে দু হাজার রিয়াল, আড়াই হাজার রিয়াল, তিন হাজার রিয়াল, চার হাজার রিয়াল এরকম হইতে পারে, কম বেশি হইতে পারে, এরকম নিতে পারে। আর আপনি এই বিষয়টিতে এসে আপনি লেবার, ক্লিনার, গার্ডেনার সহ হোটেল, রেস্টুরেন্ট সহ যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন, কোনো বাধা নেই, মাঝরাতে করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। তো আশা করি আমেল আইডি বিষয়টির ব্যাপারে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আর এখন বলবো আমেল মঞ্জিল ভিসা। আমেল হচ্ছে লেবার বা শ্রমিক, মঞ্জিল হচ্ছে বাড়ি বা বাসা। তো বাসা বাড়ির কাজের জন্য যে ভিসাটি দিয়ে নেওয়া হয় সেটা হচ্ছে আমেল মঞ্জিল ভিসা। এটা সৌদিরা সাধারণত সৌদি নাগরিক যখন আবেদন করে এটা আসলে তেমন কোনো খরচ হয় না। এটার ইকামা বছরে বছরে ছয়শো রিয়াল খরচ হয়। আমেল মঞ্জিল বিষয় মূলত এনে আপনার ঘরের বা বাসা বাড়ির কাজ করানোর জন্য আনা হয়। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমেল মঞ্জিল বিষয় এসে আমি কি পার্ট টাইম কাজ করতে পারবো? এটা আপনার কফিল বা মালিকের উপর নির্ভর করে। উনি যদি অনুমতি দেয় তাহলে ওনার অনুমতি সাপেক্ষে আপনি কাজ করতে পারবেন। তবে আপনার আপনার সবসময় খেয়াল রাখতে হবে আপনি যে বাড়িতে কাজ করেন, যে জায়গায় যে জায়গায় কাজ করেন এর আশেপাশে আপনি পার্ট টাইমের কাজ করতে পারবেন। কিন্তু পুলিশ দেখলে বা পুলিশে ধরলে এটা সমস্যা। অনেক জায়গা আছে আসলে পুলিশের চেক টেক দেয় না, এরকম জায়গায় কাজ করতে পারেন। বেশিরভাগ আপনার যেখানে কাজ করবেন আপনার আপনার যে মালিক ওনার বাড়ির আশপাশে গাড়ি ধোয়ার কাজগুলো করে থাকে। আর সৌদি আরবে অনেক সময় দেখা যায় একটা কপিলের চারটা পাঁচটা বাড়ি থাকে। তো আমেল মঞ্জিল বিষয় এনে যে কোনো একটা বাড়িতে তাদেরকে হারজের কাজ দেয়, অর্থাৎ দারোয়ান। একটা বাসা বাড়ি আপনার রক্ষণাবেক্ষণ বা দেখাশোনা করার দায়িত্ব দেয়, এরকম কাজই বেশি করায়। আর আপনি দূরে কোথাও কাজ করবেন না, কেননা যে কোনো সময় আপনাকে ফোন দিতে পারে কফিল, এই জন্য। আর কফিলের অনুমতি সাপেক্ষে আপনি কাছাকাছি হলে কাজ করতে পারেন।
আর এখানে আপনার কি কি কাজ করানো হয়, এটা আপনার কপিল আপনাকে যেহেতু ওনার বাসা বাড়ির জন্য আনছে, এটা দিন আর রাত নাই, যে কোনো সময় আপনাকে ডাকতে পারে, কাজ করাতে পারে। এটা বাড়ির বাগানের কাজ দিতে পারে, আপনার ক্লিনিংয়ের কাজ দিতে পারে, আপনার মাজরায় কাজ দিতে পারে, আপনার কপিলের বাখালা বা দোকান থাকলে সেখানে কাজ দিতে পারে, আস্তারা থাকলে বা কমিউনিটি সেন্টার এরকম কিছু থাকলে সেখানে দিতে পারে। এটা আপনার কপিল বা আপনার মালিকের উপর ডিপেন্ড করে। তো এই বিষয়টা আসলে একদম কোনো খরচ হয় না। সৌদিরা যখন আপনার গৃহকর্মী বা বাড়ির কাজের জন্য লোক নিতে চায়, তো আপনি খরচের ব্যাপার জিজ্ঞাসা করতে চাইলে আপনার এজেন্ট আপনার কাছে কি নেয় এটা এজেন্টই জানে। তবে আপনার তিন লক্ষ টাকার প্লাস মাইনাস হইতে পারে, তার বেশি হওয়ার কথা না। আর আসলে তো এটা ফ্রি, আপনার যদি আপনার আত্মীয় স্বজন নিকট আত্মীয় হয় তাহলে ফ্রি তো নিতে পারে, শুধু বিমান ভাড়াটাও নিতে পারে। এটা ডিপেন্ড করে আপনি এবং আপনার এজেন্টের উপর। তো আমি এখন আমেল মঞ্জিল ভিসার একটা অল্প ধারণা দিলাম। তো আমি যতটুকু জানি বা জানতে পেরেছি সিনিয়র প্রবাসীদের কাছে কথাবার্তা বলে, এটা আপনাদের কাছে শেয়ার করেছি। অনেকে আমার চেয়ে অনেক ভালো জানতে পারেন। আমার এই ভিডিওটি তাদের জন্য বানাইনি, যেনারা মানে কম জানেন নতুন তাদের জন্য বানিয়েছি। আর যারা অনেক ভালো জানে তারা তো এই ভিডিওটি স্কিপ করবেন, দেখার কোনো প্রয়োজন নেই। আর আমি আজকের মতো ভিডিওটি এখানেই রাখলাম। আমি এম এ আজিজ ব্লগস থেকে আজিজ, রিয়াদ সৌদি আরবিয়া থেকে এখনকার মতো বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো টপিক বা বিষয়াদি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।